দুর্নীতি প্রতিরোধ কমিটিকে আজকের এই আয়োজন অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করা এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করার জন্য। আমাদের মধ্যে ইতোমধ্যে কথা বলেছেন আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, সাংবাদিক কথা বলেছেন, একজন শিক্ষার্থী কথা বলেছেন, আমাদের ওসি তদন্ত মহোদয় কথা বলেছেন। আসলে আমাদের সকলেরই বক্তব্য ছিল একটা, যে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া কিন্তু এককভাবে কেউ দুর্নীতি নির্মূল অথবা দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব না। আমাদের যে বিষয়টি হচ্ছে কি, দুর্নীতি আমাদের বৈশ্বিক একটি সমস্যা। যে সকল দেশে সম্পদ আসলে অপ্রতুল, সে সকল দেশেই কিন্তু দুর্নীতির যে মাত্রাটা, সেই মাত্রাটা আরো বেশি প্রস্ফুটিত হয়। কারণ সম্পদ যদি অপ্রতুল হয়, সেই সম্পদ যদি মানে অভাব কিন্তু মানুষের অসীম থাকে, এই অভাব অসীম অসীম অসীমতা এবং অজ্ঞানতা যদি ভেতরে আসলে লিটারেসি কম থাকে, তাহলে এই সম্পদ অনেকে গ্র্যাব করতে চায়, অনেকে নিতে চায়, তখন অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়। এই অসুস্থ প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু মানসিক বিকারগ্রস্ততা দেখা দেয়। এই বিকারগ্রস্ততারই এক অন্যতম প্রতিফলন হচ্ছে দুর্নীতি। সে শুধুমাত্র যে সরকারি, আমাদের ইউএসএপিও মহোদয় বলেছেন যে দুর্নীতি বলতে বোঝায় যে শুধুমাত্র সরকারি কর্মকর্তারাই দুর্নীতি করে, আসলে কিন্তু বিষয়টা সেরকম না। এটি বৈশ্বিক সমস্যা, এটি একটি মানসিক সমস্যা। আমাদের পরিবার থেকে যদি এই সমস্যা নির্মূল না করা যায়, আমাদের প্রথম একজন শিশু জন্মগ্রহণ করে মায়ের কোলে, মায়ের কোলে জন্মগ্রহণ করার পরে কিন্তু সে পরিবার থেকে শিক্ষা গ্রহণ করে। ওই পরিবারে যদি কোনো ধরনের অস্বচ্ছতা, কোনো দুর্নীতি যদি তার চোখে পড়ে, কোনো অসঙ্গতি যদি সে চোখে পড়ে, সেও কিন্তু সেইটা দ্বারা প্রভাবিত হয়। সেও কিন্তু একসময় বড় হয়ে এই যে সরকারি যে মানে নিয়ম প্রক্রিয়া কিংবা সরকারি যে যন্ত্র, সরকারি বেসরকারি সকলভাবে যে অর্থনীতি অর্থনীতিতে অবদান রাখে, তা সে কিন্তু সেই একটা অঙ্গ হিসেবে কাজ করে। সুতরাং তার মধ্যে কিন্তু ওই যে দুর্নীতি কিংবা অসঙ্গতি কিংবা যেটা মানে ন্যায়সঙ্গত না, সেটা কিন্তু তার মধ্যে গ্রথিত হয়ে থাকে। সুতরাং আমাদের শুরু করতে হবে পরিবার থেকে। পরিবার থেকে যদি শুরু না করা যায়, তাহলে এই পর্যায়ে এসে কেউ আসলে দুর্নীতি নির্মূল কিংবা প্রতিরোধ করতে পারবে না। আর একটা বিষয় যে আমরা যেটা দেখি যে আমরা যখন স্কুল কলেজে যাই, স্কুল কলেজে গিয়ে দেখি যে স্কুল কলেজ কি আমাদের শিক্ষা দেয়, শিক্ষা শিক্ষার্থীরা আমাদের শিক্ষা দেয়, কিন্তু সেখানে যখন আমরা ম্যাজিস্ট্রেট হিসেবে যাই তখন কি দেখি? আনফেয়ার মিনস দেখি। শিক্ষকরা শিক্ষার্থীদের সাহায্য করছে, শিক্ষার্থীরাও নিজেরা বিভিন্নভাবে আনফেয়ার মিনস কিংবা মানে যে অনৈতিক কার্যকলাপে কিন্তু জড়িয়ে পড়ছে। ওই শিক্ষার্থী কিন্তু একদিন বড় হবে, সেই কিন্তু একদিন বেসরকারি এনজিও প্রতিনিধি, সরকারি প্রতিনিধিত্ব করবে। তাহলে সে প্রথম থেকেই যদি তার মানে তার রুমটাই যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে সে কি উপহার দিবে? সুতরাং আমাদের দুর্নীতি প্রতিরোধে আসলে মূলে আঘাত হানতে হবে। আমাদের সমাজ, সামাজিক যে আন্দোলন, সেই সামাজিক আন্দোলন শুরু করতে হবে পরিবার থেকে। দুর্নীতি অনেক ধরনের, এটা মানসিকতার একটা মানসিক মানসিক একটা পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, অর্থনৈতিক পর্যায়ে এবং সর্বোপরি রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি হয়। সুতরাং প্রথমেই যদি আমরা মানসিকভাবে দুর্নীতি করব না, পরিবার থেকে যদি এই ধরনের শিক্ষা আসে, তাহলে আমাদের আসলে আসলে এই আজকের যে কমিটি যে আমরা বারবার করছি, এই কথাটা আসলে বলার তেমন কোনো মানে প্রয়োজন হবে না, যদি আমাদের বাবা মারা আমাদেরকে সেইভাবে দুর্নীতি করতে না শেখায়, ন্যায়সঙ্গত বিষয়গুলো যদি আমাদের শেখায়, তাহলে কিন্তু এটা আর হবে না। আর একটা বিষয় যে আমরা আমাদের যখন জন্ম নিবন্ধন করি, সকলেই শুরুটা করি কিভাবে, যে আমার বাচ্চার দুই বছর কমিয়ে দিই। আমার প্রথমেই বাচ্চার জন্ম নিবন্ধন, মানে যেটা হচ্ছে একদম তার প্রতিষ্ঠানে বাংলাদেশের নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে জন্ম নিবন্ধন। সেখানে কি করি আমরা? প্রথমেই তাকে দুর্নীতির আশ্রয়ে তাকে, তার কিন্তু দোষ না, অভিভাবকদের দোষ। অভিভাবক বলে যে আমার বাচ্চার দুই বছর কমাই দিই, দুই বছর কমাই দিয়ে তার প্রথমটাই শুরু হচ্ছে ভুল দিয়ে। তাহলে এখানে আমরা যতই বলি না কেন দুর্নীতি প্রতিরোধ, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দু হাজার চব্বিশ পালন করি না কেন, আমাদের মধ্যে যতদিন পর্যন্ত সচেতনতা না আসবে, যতদিন পর্যন্ত আমরা নিজেরা ফিল না করব, অনুভব না করব যে আমরা এই অনৈতিক কাজটা করব না, ততদিন পর্যন্ত আমরা আসলে কোনোভাবেই সফল হব না। দুর্নীতি অনেক প্রকারের হয়। এক কি ঘুষ, অনুপ্রবেশ। অনুপ্রবেশ মানে কি? আমার নিজের জায়গা অন্য কেউ এসে দখল করছে, তাহলে আপনিও কিন্তু সেই সমাজের একজন মানুষ এবং এখানেই অর্থনৈতিকভাবে প্রভাব ফেলে। নেপোটিজম মানে আমার কাছে যেগুলো আসে, যে উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী অফিসার যে ধরেন ড্রাম দিতে হবে আমাদের, তাই না, যে তিন হাজার লিটারের ড্রাম দিতে হবে, আমি কিন্তু আপনাদেরকে দিয়ে যাব, আমি এই ড্রাম কিন্তু নিয়ে আমার বাড়িতে ঝিনাইদহ যাব না, এই ড্রাম কিন্তু শ্যামনগরের মানুষই পাবে। কিন্তু একজন এসে বলতেছে আমাকে এই এই এইটা দেন, কেন? মানে আমার উনাকে কেন দিতে হবে? এই এলাকার মানুষই তো পাবে, যে পাওয়ার যোগ্য সেই পাবে। এখন যিনি আমাকে বলছেন যে এনাকে দেওয়া উচিত, তাহলে তিনি তিনি কি করছেন? স্বজনপ্রীতি করছেন। এই স্বজনপ্রীতির কারণেই কিন্তু মানুষজন যে প্রাপ্য সেই প্রাপ্যতা থেকে সে বঞ্চিত হয়। আর একটা হচ্ছে অবৈধ লেনদেন। আমি গ্রামে শুনেছি যে ওই ডিসি অফিসে চাকরি হবে, রিক্সাওয়ালা সে রিক্সাওয়ালার নৈতিক দায়িত্ব পালন করবে, যে মৌয়ালি সে মৌলে মৌয়ালির নৈতিক দায়িত্ব পালন করবে। মধুতে যদি, ধন্যবাদ।
ধন্যবাদ।